নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ক্লাস ফাইভ তথা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের ফার্স্ট ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে বাংলার প্রথম দুটি সেট সম্পূর্ণ সমাধান আলোচনা করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং ডান দিকের বেল আইকন অল অপশানে গিয়ে প্রেস করে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাও, এবং ডান দিকে লাইক এবং ডান দিকে বেল আইকন অল অপশানে গিয়ে প্রেস করে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাও, এবং ভিডিওটিতে লাইক দাও এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। আলোচনা শুরু করছি। প্রথম model set Sargachhi Ramakrishna Mission High School H S এই স্কুলের প্রশ্নপত্রটি আলোচনা করছি। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে নিয়ে লিখো। এক দশমিক একে বুনোহাঁস গল্পের ঘটনাস্থল অপশান খয়ে ভারতের লাদাখে। এক দশমিক দুই সুরবীর ছিলেন একজন অপশান ঘয়ে আদিবাসী রাজা। এক দশমিক তিনে পাখির কাছে ফুলের কাছে কবিতায় কোথায় কাব্য হবে? অপশান গয়ে রক্ত জবার ঝোপে। এক দশমিক চারে পিল পেগাড়ি হলো অপশান কয়ে হাতিতে টানা গাড়ি। এক দশমিক পাঁচে আচ্ছাদন শব্দটির সন্ধি বিচ্ছেদ হলো অপশান গয়ে আ যুক্ত ছাদন আচ্ছাদন। দুইয়ের দাগে নিচের প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর দাও। দুই দশমিক একে গল্প বুড়োর ঝুলিতে কিসের দাঁড় রয়েছে? মন পবনের দাঁড়। দুই দশমিক দুয়ে একদিন সকালের কাজ সেরে এসে জোয়ানরা কি দেখল? হাঁস দুটি উড়ে চলে গেছে। দুই দশমিক তিনে হাবু কাকে সারাদিন রাত ডাকত? ভগবানকে। সরি হাবু কাকে সারাদিন রাত ডাকত? ভগবানকে। দুই দশমিক চারে গির্জেটা কি লাল পাথরের ঢেউ? কোন গির্জার কথা বলা হয়েছে? পাথুরিয়া ঘাটার গির্জা। দুই দশমিক পাঁচে এত ওসব বিশ্বাস করে না, কোন কথা এত বিশ্বাস করে না? না কি কথা? না সুবর্ণরেখার জলে নাকি সোনার রেণু পাওয়া যায় সে কথা বিশ্বাস করে না। সুবর্ণরেখার জলে নাকি সোনার রেণু পাওয়া যায় সে কথা এতোয়া বিশ্বাস করে না। এরপরে তিনের দাগে কম বেশি তিরিশটি শব্দের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তিন দশমিক একে তাতেই আমরা হেরে গেলাম, কাদের পরাজয় হয়েছিল? কেন তাদের পরাজয় হয়েছিল?
হাতিঘর গ্রামটি পূর্বে ছিল আদিবাসীদের বাসস্থান, কিন্তু বাবুরা এসে জোর জুলুম করে তাদের কাছ থেকে সব কিছু কেড়ে নেয়। আদিবাসীরা লেখাপড়া জানত না, সে কারণে তারা সরকারের আইন কানুন বুঝত না, তাই তারা বাবুদের সঙ্গে লড়াইয়ে হেরে গিয়েছিল। তিন দশমিক দুই থেকে আমরা আমার জীবনে বাইরের খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ। কার কাছে কেন খোলা ছাদকে প্রধান ছুটির দেশ বলা হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে বাইরের খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ। ছোট থেকে বড় বয়স পর্যন্ত নানান স্মৃতি এই ছাদে নানাভাবে বয়ে চলে। আরেকবার বলে দিচ্ছি, রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে বাইরের খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ। ছোট থেকে বড় বয়স পর্যন্ত নানান স্মৃতি ওই ছাদে নানাভাবে বয়ে চলে। তিন দশমিক তিন খাবো না তো আমি বাক্যটি বিমলার অভিমান কবিতায় কতবার ব্যবহৃত হয়েছে? চারবার। কথক কেন বার বাক্যটি উচ্চারণ করেছেন? বিমলা একটি শান্ত মেয়ে। সারাদিন ধরে সে পরিবারের নানান লোকের ফরমাস অনুযায়ী কাজ করে চলে। সে ফুল এনে ঠাকুরের পুজো করে। দুরন্ত খোকা কেঁদে উঠলে তাকে শান্ত করার দায়িত্ব বিমলার উপর পড়েছে। বাগানে ছাগল ঢুকে নোটে গাছ মুড়িয়ে খেলে বিমলাকে সেই গাছ ছাগলটিকে তাড়াতে হয়। দাদা খেতে বসলে নুন দিতে হয়, পান খেয়ে ঝাল লাগলে চুন দিতে হয়। অথচ বাড়ির ক্ষীর খাওয়ার সময় দাদা ও ভাই ভাগে বেশি পায়। মেয়ে হওয়ার কারণে বিমলার ভাগে যৎসামান্য জোটে। সেই কারণে বিমলার অভিমান হয়েছে। সে ঠিক করেছে সে কিছু খাবে না। চারের দাগে সন্ধি বিচ্ছেদ করো। চার দশমিকে দুলোক দিব যুক্ত লোক দুলোক, রাজ্ঞী রাজ যুক্ত নি রাজ্ঞী, পরিষ্কার পরিযুক্ত কার পরিষ্কার, তত্ত্ব তদ যুক্ত ত তত্ত্ব। পাঁচের বিপরীত শব্দ লেখ। পূর্বপুরুষ, উত্তম পুরুষ, পদ্য, গদ্য। এরপরে দু নম্বর সেট আলোচনা করছি। দু নম্বর school Alipurduar New Town Girls High School এবং নীল নলিনী বিদ্যা মন্দির এইচএস, এই দুটি স্কুলের প্রশ্নপত্র সেটটি আলোচনা করছি। একে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক দশমিক একে পিপলে গাড়ি টানে, অপশান গয়ে হাতি। এক দশমিক দুই ডুলুং সুবর্ণরেখা নামগুলি, অপশান গয়ে নদীর। এক দশমিক তিনে অত এতোয়া শব্দটির অর্থ অপশান কতে রবিবার। এক দশমিক চারে গল্প বুড়ো চেঁচাচ্ছে, অপশান কয়ে রূপকথা চাই।
সরি এক দশমিক পাঁচে ষষ্ঠ শব্দের সন্ধি বিচ্ছেদটি হল অপশান কয়ে ষষ্ঠ যুক্ত থ ষষ্ঠ। এক দশমিক ছয় তিনি আমাকে গল্পের বইগুলো দিলেন, এখানে দিলেন শব্দটি অপশান ক্ষয়ে ক্রিয়াপদ। দুই দাগে শূন্যস্থান পূরণ করো। দুই দশমিক একে ড্যাশ নদী খানিক বাদেই মিলেছে সুবর্ণরেখায়, ডুলুং নদী। দুই দশমিক দুই দাগে যার যত ড্যাশ সব তুমি করো, ফরমাস। দুই দশমিক তিনে দিক যুক্ত অন্ত, দিগন্ত। দুই দশমিক চারে বাক্যের মধ্যে কর্ম থাকলে সেটি ড্যাশ ক্রিয়া হয়, সকর্মক ক্রিয়া হয়, সকর্মক। তিনের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। তিন দশমিক একে একটা আনন্দেরই কাজ হয়ে দাঁড়ালো, এখানে কাদের কিসের আনন্দের কথা বলা হয়েছে? জোয়ানদের কাছে দুটো দল ছুট হওয়া বুনো হাঁসের দেখাশোনার করার কথা এখানে বলা হয়েছে। এখানে কাদের অর্থাৎ হাঁসেদের, দুটো বুনো হাঁসেদের, আর কিসের আনন্দের না জোয়ানদের কাছে দুটো দলছুট হওয়া বুনো হাঁসেদের দেখাশোনা, যে জোয়ানদের কাছে দুটো দল ছুট হওয়া বুনো হাঁসেদের দেখাশোনা করার কথা বলা হয়েছে। তিন দশমিক দুই জোয়ানদের ঘাঁটি কোথায় ছিল? লাদাখের একটা বরফের ঢাকা নির্জন জায়গাতে জোয়ানদের ঘাঁটি ছিল। তিন দশমিক তিনে বিমলাকে সারাদিন কোন কোন কাজ করতে হয়? বিমলাকে সারাদিন ধরে নানা রকম ফাই ফরমাস খাটতে হয়, যেমন পুজোর ফুল আনা, দুরন্ত খোকা কাঁদলে তাকে থামিয়ে শান্ত করা, বাগানের ছাগল গাছ খেয়ে ফেললে তাকে তাড়ানো, দাদা খেতে বসলে নুন দেওয়া, পানটা ঝাল হলে চুন দেওয়া ইত্যাদি। তিন দশমিক চারে বিমলার অভিমান কবিতায় বিমলা যে কয়টি মেয়ের নাম উল্লেখ করেছে তাদের নাম লেখ। রাধু, মাধু, রামি বামি ও শ্যামি। তিন দশমিক পাঁচে গল্প বুড়োর ঝোলায় কি কি ধরনের গল্প আছে? কবি সুবিমল বসু সরি কবি সুনির্মল বসুর লেখা গল্প বুড়ো কবিতায় শীতকালের ভোরবেলায় যখন উত্তরে হাওয়া বইতে থাকে তখন থুরথুরে গল্প বুড়ো রূপকথা চাই রূপকথা বলে ডাক ছেড়ে গল্প শোনাতে আসে। তিন দশমিক পাঁচে হাবু কোথায় গিয়ে কার কাছে নালিশ জানিয়েছিল? হাবু থানায় গিয়ে বড় বাবুর কাছে নালিশ জানিয়েছিল। এরপর চারের দাগে লক্ষ্য করো, সন্ধি বিচ্ছেদ করো। তরু ছায়া, তরু ছায়া, তরু যুক্ত ছায়া, তরু ছায়া। উচ্চারণ, উত যুক্ত চারণ, উচ্চারণ। পাঁচের দাগে বাক্য রচনা করো যে কোনো দুটি। পাঁচ দশমিক একে রয়েছে ক্ষীর, লক্ষ্য করো ক্ষীর, ক্ষীর দুধের থেকে তৈরি করা হয়। তারপরে চাঁদ, চাঁদ পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ। নালিশ, আমি তোমার বাবার কাছে নালিশ করব।
সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।